আজ উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বুধবার জামাই ষষ্ঠী। আজকের দিনে আপামর বাংলার বহু ঘরে মহা সমারোহের সাথে পালিত হচ্ছে জামাই ষষ্ঠী। সারা বছরে যে সকল মা ষষ্ঠীর পুজো অনুষ্ঠিত হয় তার মধ্যে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী বিশেষ গুরুত্বপূর্ণ। এই দিন মা ষষ্ঠীর পুজোর সাথে সাথে মেয়ে জামাইকে বরণ করা, তাদের হাতে ষষ্ঠীর ডোর বেঁধে দেওয়া এবং পাখার হাওয়া দেওয়া, এই ধরনের বিভিন্ন উপাচারের মধ্য দিয়ে জামাই ষষ্ঠীর ব্রত পালন করেন শাশুড়ি মায়েরা। এর ফলে মেয়ে জামাইয়ের দাম্পত্য জীবন সুখের হয়, তাদের বংশবৃদ্ধি পায় এবং তারা দীর্ঘায়ু লাভ করে মা ষষ্ঠীর আশীর্বাদে। তাই আজকের দিনে যারা যারা এই ব্রত পালন করেছেন এবং যারা কোনো কারণবশত এই ব্রত পালন করতে পারেননি, পারলে তারাও একটিবার হলেও এই ব্রতকথাটি শ্রবণ করবেন। এতে আপনাদেরই পরিবারের মঙ্গল হবে মা ষষ্ঠীর আশীর্বাদে। শুরু করছি জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর ব্রতকথা। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। এক বামনের তিনটি ছেলে, তিনটি ছেলের তিনটি বউ। ছোট বউটির কিন্তু বড্ড নোলা। আজ দুধের সরটুকু খায়, কাল খাবারের গায়ের চিনিটুকু খায়, পরশু ঘিটুকু খায়। শাশুড়ি বললেন, বৌমারা ওসব কি? বড় বউ মেজ বউ বলে, আমরা তার কি জানি। ছোট বউকে জিজ্ঞাসা করতে সে বলে, খাবে আর কে, ওই পোড়ামুখী চুন্নি কালো বেড়ালি খেয়েছে। শাশুড়ি গজগজ করেন আর কালো বেড়ালিকে ঠেঙান। কালো বেড়ালি ভাবে, এ তো মন্দ নয়, দোষ করে একজন আর মার খায় অন্যজন। এইভাবে দিন যায়। ছোট বউ চুরি করে খেয়ে কালো বেড়ালির ঘাড়ে দোষ চাপায়। বামুনের বউদের কারো কোনো ছেলেপুলে হয়নি। নাতি নাতনিদের মুখ দেখবার জন্য শাশুড়ি আজ এ দেবতার, কাল ও দেবতার কাছে মানত করেন। শেষে অনেক মাথা ঠোকার পর ছোট বউ পোয়াতি হলো। বামনির আর আহ্লাদ ধরে না। কালো বেড়ালি ছিল কিন্তু আবার মা ষষ্ঠীর বাহন। সেও তার উপর মিথ্যা অপবাদের প্রতিশোধ নেবার চেষ্টায় দিন গুনছিল। শাশুড়ি মহা ধুমধাম করে বউয়ের পাঁচ মাসে সন্দেশ, সাত মাসে ভাজা, ন মাসে পঞ্চামৃত দিলেন। দেখতে দেখতে দশ মাস। ছোট বউ ঘর আলো করা এক ছেলে প্রসব করলে।
বামুনের বাড়িতে ঘটা পড়ে গেল। ছেলে দেখে সকলেই খুশি হলেন। এদিকে হয়েছে কি, রাত্রে ছোট বউ ছেলে কোলে করে ঘুমিয়ে আছে, আর কালো বিড়ালি ছেলেটিকে মুখে করে নিয়ে মা ষষ্ঠীর কাছে গেল। ষষ্ঠী দেবী বললেন, ওগো পোড়ামুখী, করলি কি? কার বুকজোড়া ধন নিয়ে এলি? কালো বিড়ালি বললে, ছোট বউয়ের ছেলে, ও আমার নামে মিথ্যা অপবাদ দেয়, ওকে দোষ স্বীকার না করিয়ে ছাড়ব না। মা ষষ্ঠী আর কি করেন, ছেলেটিকে নিয়ে লালন পালন করতে লাগলেন। সকালে উঠে বাড়ির লোক দেখে ছেলে নেই। খোঁজ খোঁজ করে ছেলের খোঁজ পড়ে গেল, কোথাও ছেলেকে খুঁজে পাওয়া গেল না। ছোট বউয়ের কান্না দেখে কে? আবার এর উপর পাড়ার লোকে বলতে লাগলো, এ বউ বাবা মানুষ নয়, নইলে এমন চাঁদপানা ছেলে হলো, রাত যেতে না যেতেই কোথায় গেল? এই রূপে এক বছর কেটে গেল। ছোট বউ আবার পোয়াতি হলো। দশ মাস দশ দিনে ছোট বউয়ের প্রসব ব্যথা উঠল। ছোট বউ এবার কালো বিড়ালির ভয়ে লুকিয়ে ঘরের কানাচিতে আতুর ঘর করে ছেলে প্রসব করলে। সকলে এসে দেখে কার্তিকের মতো একটি ছেলে হয়েছে। এদিকে কালো বিড়ালি খুঁজতে খুঁজতে ঘরে কানাতে এসে দেখে ছোট বউ ছেলে কোলে করে ঘুমিয়ে আছে। অমনি ছেলে মুখে করে ষষ্ঠী দেবীর কাছে রেখে এলো। সকালে এসে সকলে দেখে বউয়ের ছেলে নেই। সকলেই বললে ছোট বউ রাক্ষসী। আবার এক বছর কেটে গেল। ছোট বউ আবার পোয়াতি হলো। পাছে কালো বিড়ালি টের পায়, সেজন্য ছোট বউ এবার রান্নাঘরে চাঁদের মতো ছেলে প্রসব করলে। সকলে দেখে কেমন সুন্দর মদনদেবের মতো ছেলে হয়েছে। কালো বিড়ালি খুঁজে খুঁজে রান্নাঘরে এসে দেখে ছোট বউ ছেলে কোলে করে ঘুমিয়ে আছে। অমনি ছো মেরে ছেলেকে মুখে করে ষষ্ঠী দেবীর কাছে রেখে এলো। এইভাবে ছোট বউ সাতবার পোয়াতি হলো, অথচ একটিও ছেলে বা মেয়ে রাখতে পারলে না। ছোট বউ শোকে দুঃখে ভেঙে পড়লে, বাড়িতে কেউ তাকে দেখতে পারে না। পাড়ার লোক রাক্ষসী বলে, শাশুড়ি গঞ্জনা দেয়, জায়েরা ঠাট্টা করে। ছোট বউ ক্ষোভে দুঃখে জঙ্গলে গিয়ে কাঁদতে লাগলো। তার কান্না দেখে ষষ্ঠী ঠাকুরুনির দয়া হলো। তিনি ছোট বউয়ের কাছে এসে বললেন, দেখ বাছা, পরের নামে মিথ্যা অপবাদ দেবার দরুন তোমার এত দুঃখ। তুমি এখনই গিয়ে কালো বিড়ালির পায়ে ক্ষমা চাও, তবেই তোমার ছেলে মেয়েদের আবার ফিরে পাবে। ছোট বউ তো আর মা ষষ্ঠীকে চিনতে পারেনি, কেঁদে মায়ের পায়ে পড়ে বললেন, মা তুমি কে? তুমি কি সর্বজ্ঞ? তুমি কেমন করে এসব কথা জানলে? মা ষষ্ঠী বললেন, আমি মা ষষ্ঠী, কালো বেড়ালি আমার বাহন। তুমি তার নামে মিথ্যা দোষ দিয়েছিলে বলে তোমার ছেলে মেয়েগুলিকে সে আমার কাছে এনে রেখেছে। এই বলে মা ষষ্ঠী অন্তর্ধান হলেন। এদিকে ছোট বউ তখনই বাড়ি গিয়ে কালো বিড়ালিকে আদর করে কাছে ডেকে আনলে। ছোট বউ তার পায়ে ধরে কাকুতি মিনতি করে কাছে ডেকে ভালো মাছ, ডাল, দুধ খেতে দিয়ে বললে, ভাই কালো বিড়ালি, আমার ঘাট হয়েছে, আর কখনো দোষ দেব না। আমি তোমার কাছে ক্ষমা চাইছি, আমার ছেলে মেয়েদের ফিরিয়ে এনে দাও। কালো বিড়ালি বললে, তুমি জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠীর দিন মা ষষ্ঠীর পুজো করো, মা ষষ্ঠী তোমার ছেলে মেয়েদের ফিরিয়ে দেবেন। জ্যৈষ্ঠ মাস এলো। ছোট বউ সকাল সকাল স্নান করে এলো। পিটুলি দিয়ে সাতটি ছেলে তৈরি করলে, পিটুলির কালো বেড়াল তৈরি করলে। তারপর অশ্বত্থ গাছের ডালে সুতোর সাত পাক দিয়ে পিটুলির ষষ্ঠীকে তার সামনে বসিয়ে নৈবেদ্য, ফলমূল, পুষ্প দিয়ে খুব ঘটা করে মা ষষ্ঠীর পূজা করলে। পূজার পরই মা ষষ্ঠী তার ছয় ছেলে আর এক মেয়েকে নিয়ে এসে ছোট বউকে দিলেন। ছেলেমেয়েরা মা ষষ্ঠীর কাছে থেকে বেশ বড়টি হয়েছে। মাকে দেখে তাদের ভারী আনন্দ হলো। বামুনের বাড়িতে আনন্দের রোল উঠল। ছোট বউয়ের আবার আদর হলো। তখন ছোট বউ ছেলে হারানোর সব কথা সকলকে খুলে বললে। ছোট বউয়ের জায়েরাও ষষ্ঠী পূজা করলে, তাদের মা ষষ্ঠীর কৃপায় ছেলেপুলে হলো। সেই অবধি জ্যৈষ্ঠ মাসের অরণ্য ষষ্ঠী ছয় ষষ্ঠী নামে খ্যাত। যে রমণী শুদ্ধভাবে পূর্ণ চিত্তে মা ষষ্ঠীর পূজা করেন, মার কৃপায় তার ছেলে মেয়েতে ঘর ভর্তি হয়। ছেলেকে মা কখনো মারবে না বা ঝাঁটা তুলবে না, বেড়ালকেও শুধু শুধু ঠেঙাবে না বা বেড়ালের নামে মিথ্যা দোষ দেবে না, তবেই মা ষষ্ঠী সন্তুষ্ট থাকবেন। ছোট বউয়ের মেয়ের বিয়ে হলো, ঘরে জামাই এলো। জামাই তো আর পর নয়, ছেলের সমান। ছেলেকে যেমন ষষ্ঠীর দিন আদর যত্ন করে বাটা দেওয়া হয়, জামাইকেও শাশুড়ি ওইরূপ বাটা দেয়। সেই জন্যে অরণ্য ষষ্ঠীকে কেউ কেউ জামাই ষষ্ঠীর ব্রত বা বাটা বলে থাকেন। ব্রতবিধান: প্রতি জ্যৈষ্ঠ মাসে শুক্লা ষষ্ঠীর দিন এই ব্রত পালন করতে হয়।
পিটুলি দিয়ে একটি কালো বেড়ালি ও একটি কঙ্কন গড়বে। নানা প্রকার ফল দিয়ে বাটা সাজাবে। ছটি পান, ছটি সুপারি, বাঁশপাতা, হলুদে ছোপানো ন্যাকড়ায় জড়িয়ে ছটি গাছি হলুদের ছোপানো এলো সুতো দিয়ে বাঁধবে। ওই সুতোকে ষাট সুতো বলে। পরে তেল, হলুদ ও দই দিয়ে মা ষষ্ঠীর পূজা করবে অথবা ষষ্ঠীতলায় পূজা পাঠিয়ে দেবে। পুজোর পর সেই হলুদ ছেলে মেয়ে জামাইয়ের কপালে ছুঁয়ে ডান হাতে ষাট সুতা বেঁধে দেবে। পূজার পর ব্রতকথা শুনে চিড়া, দই, আম, কাঁঠালের ফলাহার করতে হয়। পূজার উপাচার: নানাবিধ ফল, ছটি পান, ছটি সুপারি, বাঁশপাতা, হলুদে ছোপানো ন্যাকড়া, ছগাছি সুতো, তেল, হলুদ। অথ অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠীর ব্রত সমাপ্ত। আশা করি এই ব্রতকথাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় মা ষষ্ঠী লিখতে ভুলবেন না, আর আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। এই ধরনের ভিডিও আগামী দিনও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।